জ্বলা জ্বলা, ডরাইস না ডরাইস না, খুসা দে।
আমি গান বাজাই।
আরে এটা ছাড়িস না, আইরা মাতালে কোনো কি লাগাই দিতাছ?
পর যে পর তো।
আরে যাস না যা, কিছু কোন জানে এটারে।
বাদ দে, ওর নিউ লাগতো না, তুই খাইও বেশি টিয়াও দে না।
তান্দারে নারী নারে নারে নোরে নারী নে। ও গরিব তো না দিলি খাইলাম না, করলাম না আমি।
আরে দিয়াম তো তোর দিয়াম।
আরে না বাদ দে বাদ দে।
আরে আর রাগ করিস না।
কে আমি কি বেশি খাইতাম? দুই জমাই তো খাইতাম।
তুই খাইবি দুই ডুমা, তুই লাগতো না লাগতো না কই ডালকার মধ্যে খেয়ে মারো।
না কোনোভাবে সম্ভব না।
আরে দিয়াম তো আঠারো কেজি গুস্তু না হইলে তো দুইটা আড্ডি পাইবি।
ও পর যে নাইলে তো দুইটা জায়গা চারটা পাইতাম।
এত বেসানি দরকার নাই, তুই বাড়িতে এক হাজার টিয়া লেগা যা।
টিহা দিয়া ভাই শর্ত আছে, বইটা দিয়া লাড়া ছাড়া দায়িত্ব আমার দিল লাগবো, সম্ভব না।
আরে দিয়াম তো ছাড়িস না। আইরা।